Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর এই বছর মা সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। তো আমরা সোমবারে পুজোটা করব। আর এখানে আমরা আমাদের গ্রামের মাঝখানে, এটা বলতে গেলে তিনালি বলে, তো এখানে আমরা পুজোর প্যান্ডেলটা বানিয়ে দেব। তো এই প্রথমবার মা সরস্বতী পুজো করছি আমাদের বাড়ির সাথে। তো মা সরস্বতীর আশীর্বাদ থাকলে পরের বছরও দেখা যাবে কি হয়। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। তো ফাইনালি গাইস, আমাদের প্যান্ডেল কমপ্লিট। আমরা নিজেরাই কিন্তু প্যান্ডেলটা করেছি, কোনো প্যান্ডেলওয়ালা আসেনি। আমরা কাপড়টা ভাড়া এনেছি, আমরা নিজেরাই করেছি প্যান্ডেলটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমার অবস্থা, সকাল থেকে না খেয়ে না দেয়ে শুরু করেছি, তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল। তারপর দেখো তোমরা, বাজার থেকে ফিরতে অনেকই রাত্রি হয়ে গেছিলো, তার জন্য শ্যুটটা নিতে পারিনি। আর এখানে সবাই আছে, আর বক্সগুলো এনেছি আমরা, আর বক্সগুলোর এখানে সাউন্ড অ্যাডজাস্ট করছে। তো দেখো। তারপর হলো আমাদের যেটা মেন কাজ, মার প্রতিমা আনতে যেতে বের হয়ে পড়লাম। তো আমাদের গ্রামে মার প্রতিমা তৈরি করা হয়, তো এখানে অর্ডারটা দিয়েছিলাম, তো বের হয়ে পড়লাম মার প্রতিমা আনার জন্য। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা এসে পড়লাম। তো এখানেই মার প্রতিমাটা বানাতে দিয়েছি। তো দেখা যাক কেমন বানিয়েছে মার প্রতিমাটা। তো চলো। তো দেখো এটা হলো আমাদের মার প্রতিমা, খুবই সুন্দর হয়েছে, কারণ এত শর্ট টাইমে বানাতে দিয়েছি, তার তুলনায় অনেক মানে অনেকই সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন যাব নিয়ে ঠাকুরটা। তো চলো টোটোতে তুলে নিই, টোটোতে তুলে নিয়ে যাবো আমরা। তো চলো।
তো দেখো, আমরা এসেই পড়লাম মার প্রতিমা নিয়ে। তো এখানে মার প্রতিমাটা মণ্ডপে নামিয়ে রাখবো। এটা হলো আমাদের মণ্ডপ। তো এখানে নামিয়ে রাখছে মার প্রতিমাটাকে। আর আমাদের পুরোহিত মশাই এসে পেলো আর, তো পুরোহিত মশাই এসে পড়লেই বাস পুজো শুরু করে দেবো। তো চলো। তো দেখো, এখানে প্রসাদ বানানো হবে, সবজি বানাচ্ছে সবাই, কাজ করছে সবাই এখানে।
তো গাইস, কুর্তা পরে নিলাম। তো
अभी मजा आएगा ना भिड़ू।
এখন যাবো অঞ্জলি দিতে, তো চলো।
তো দেখো, আমাদের পুরোহিত মশাই এসে পড়েছে। তো এখন পুজো করবে। পুজো শেষ হলে আমরা সবাই মিলে অঞ্জলি দেবো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই like, comment, share and সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। তো পুজো শেষ, এখন অঞ্জলি দেওয়া হবে। তো তোমরা সবাই জানোই, সব জায়গায় লেডি ফার্স্ট, মেয়েগুলো দেবে, তারপরে আমরা সবাই ছেলেগুলো দেবো। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। আর এই দেখো আমাদের ছেলেগুলোর অবস্থা। তো দেখো, অঞ্জলি কমপ্লিট হয়ে গেল। তো এই মাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এখন প্রসাদ বিতরণ হবে। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। হর হর মহাদেব।